সন্ত্রাসের অভিযোগে আগরতলা পুর নিগমের নির্বাচন থেকে সরে দাঁড়ালো CPIM. প্রতিটি ওয়ার্ডে CPIM এর প্রার্থী ও পোলিং এজেন্টদের বুথ থেকে বের করে দেওয়া সহ হামলা হুজ্জতি চালিয়েছে বিজেপি। এই অভিযোগে CPIM এই সিদ্ধান্ত নিয়েছে বলে জানায় আগরতলা শহরে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করে CPIM.
Agartala পুর নিগমের উপনির্বাচন থেকে সরে দাঁড়ালো CPIM. ভোট গ্রহণের দিন আনুমানিক সকাল 11টা নাগাদ CPIM নেতৃত্বরা নির্বাচন থেকে অব্যাহতি নেওয়ার ঘোষণা দেন। তাদের অভিযোগ, ভোট গ্রহণের দিনে CPIM প্রার্থী সহ প্রতিটি ওয়ার্ডেই পুলিং এজেন্টকে বুথ কেন্দ্র থেকে বের করে দেয় বিজেপি দলের কর্মীরা। হামলা হুজ্জতি করা হয় CPM কর্মীদের উপর। উপনির্বাচনকে প্রহসনাত্মক ঘোষণা দিয়ে এর প্রতিবাদে আগরতলায় এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে CPM নেতাকর্মীরা। মিছিল করে তারা SDM অফিসেও যায়। সেখানে বক্তব্য রাখতে গিয়ে জেলা সম্পাদক পবিত্র কর বলেন, রাজ্যে গণতন্ত্রের পরিবেশ নেই। আগরতলা পুর নিগমের প্রত্যেকটি ওয়ার্ডেই নির্বাচনকে কেন্দ্র করে সন্ত্রাস কায়েম করেছে বিজেপি। CPM প্রার্থী, পুলিং এজেন্ট ও কর্মীদের নিরাপত্তার স্বার্থে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন তিনি।
আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আগরতলা পৌর নিগমের যে উপনির্বাচন হয়েছে তার 2 নম্বর আসনের প্রার্থী 3 এবং 4, 2 নম্বর না, 3 এবং 4, এদিকে 35 এবং 47। প্রথম থেকে আমাদের কাছে যে খবর আসে, সকাল 8টার মধ্যেই 47 নম্বরের যে প্রার্থী সে তার নির্বাচনের যে এজেন্ট এবং এই 8টি পোলিং স্টেশনের সমস্ত যারা আমাদের পোলিং এজেন্ট, প্রিসাইডিং অফিসার এবং পুলিশের সামনে তাদেরকে বের করে দেয়। এরপরে CPIM এর সমস্ত পরিচিত ভোটারদের ভোট কেন্দ্রে যেতে তারা বাধা দেয়, আপনাদের ভোট দিতে হবে না। রিটার্নিং অফিসারের সামনে এই বিক্ষোভ করছে এই নির্বাচনী প্রশাসনের বিরুদ্ধে এবং যে পরিস্থিতি, আমাদের যারা ভোটার এবং আমাদের প্রার্থী, এজেন্ট এবং পুলিং এজেন্ট, তাদের নিরাপত্তার জন্য আমরা চিন্তা করে আমরা দেখি যে প্রহসনাত্মক নির্বাচন এর কোনো মানে হয় না। তাই এই আগরতলা পৌর নিগমের এই বামফ্রন্টের এই যে 4টি আসনে আমাদের প্রার্থী আমরা এখন থেকে উইথড্র করলাম, এই ঘোষণাই আমরা এখানে এসে দিয়ে যেতে চাই।
Bureau report, news Vanguard.